যে আমি কখন বললাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জাহান্নামে যাবে, আমি এভাবে বলিনি। বলাটা হলো এইভাবে, আপনি দেখেন বিচার আপনার কাছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মা কাবরিহি, আল্লাহর নবী তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন। মায়ের কবর জিয়ারত করতে গিয়ে ফাবাকা, কাঁদতে লাগলেন। ও আবকা মান হাওলাহু, আশেপাশে যারা ছিল তাদের খুব কাঁদিয়ে দিলেন। তারপরে তিনি বলছেন, ইস্তাজান্ত রব্বি, আমি আমার প্রতিপালকের কাছে অনুমতি চাইলাম, ফি আন আস্তাগফিরালাহা, আল্লাহ আমি একটু মায়ের জন্য ক্ষমা চাইবো, আমাকে একটু অনুমতি দাও, আমি একটু বলি তোমাকে যে আমার মাকে ক্ষমা করো, একটু অনুমতি দাও না আমাকে, আমি একটু বলি তোমাকে যে আমার মাকে ক্ষমা করো। ফালাম ইউজানলি, আমাকে অনুমতি দেওয়া হলো না, না তোমার মায়ের জন্য তুমি ক্ষমা চাইতে পারো না। হাদিস মুসলিম। হ্যাঁ বেটা, শুধু খালি দিন রাত ধর্মের দোহাই দিয়ে মানুষের বদনাম করলে হবে? এই বাক্যের অর্থ কি? আল্লাহর নবী পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, আদম সন্তানের মধ্যে আদম সহ ইব্রাহিম আলাইহিস সালাম সহ পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে দামি কোনো মানুষ আল্লাহ সৃষ্টি করেননি। এই দামি মানুষ আল্লাহকে বলছেন যে আমার মায়ের জন্য একটু ক্ষমার কথা আপনাকে বলি না, একটু বলি। তখন বলছেন না, তুমি বলতে পাবা না, তুমি বলতেই পাবা না। আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো, এই বাক্য তুমি বলতে পাবা না। কথা বুঝাতে পারি না। এই বাক্য বলার জন্য যোগ্যতা লাগবে কি? আগে মুখে উচ্চারণ করতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। তো এই সময় তো মা ছিলেন না, আর মা ইব্রাহিমের ধর্মের উপরেও ছিলেন না, কাজে বলতে পাবেন না। তখন বলছেন ওয়াস্তাজান্তহু, আমি আমার প্রতিপালকের কাছে অনুমতি চাইলাম, আল্লাহ আমার মায়ের কবর জিয়ারত করতে যাই, তাহলে আমার মায়ের কবরটা দেখতে যাই, যাব, দেখতে যাব। ফবজেন আলী আমাকে বললো ঠিক আছে যাও যাও যাও। বলেন তো দেখি কি বললাম, বুঝতে পারেননি। আল্লাহর নবী মায়ের কবর জিয়ারত করতে গেলেন, দেখতে গেলেন, দেখতে গিয়ে বলছেন যে আমি একটু আমার মায়ের জন্য ক্ষমা চাইতে পারি, একটু অনুমতি দেও না, ক্ষমা চাই। তখন আল্লাহ কি বললেন? অনুমতি দেওয়া হয় না। তাহলে আমি একটু আমার মায়ের কবর দেখতে যাই, কবর দেখতে যাব? হ্যাঁ যেতে পারো, কবর দেখতে যেতে পারো, কিন্তু ওখানে গিয়ে বলতে পারবা না যে আমার মাকে ক্ষমা করো। হাদিস মুসলিম। কি বিচার আছে আপনার কাছে?
তো এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আহলে হাদিসের কিছু বক্তা তারা বারবার বলে যাচ্ছে যে আমাদের নবীজির পিতামাতা তারা জাহান্নামী।
তো এমনভাবে তারা কথাগুলো বলে যেন জাহান্নামের ঠিকাদার বা জাহান্নামের কন্ট্রাক্ট তারা নিয়েই রেখেছে, কে কে জান্নাতে যাবে আর কে কে জাহান্নামে যাবে সেটা ওরা ঠিক করে রেখেছে। এর আগে একজন তরুণ বক্তা তিনি বলেছিলেন যে শুধুমাত্র হাফেজ যারা তারা সোজা জাহান্নামে যাবে। আবার ইদানিং কিছুদিন আগে শবে বরাত হয়ে গেল। শবে বরাত উপলক্ষে তারাও বলেছিল যে এই শবে বরাত উপলক্ষে যারা ইবাদত করবে বা রোজা করবে তারা তাদের জাহান্নামে যাওয়াটা সোজা রাস্তা। কেউ যদি জাহান্নামে যেতে চায় তাহলে সে শবে বরাতের উপলক্ষে বা শবে বরাতে রোজা কিংবা রাতে ইবাদত করলে তার জাহান্নামে যাওয়া যথেষ্ট হয়ে যাবে। তো একটা কথা বোঝানোর জন্য আমি বলতে চাইছি, আমাদের কিংবা আপনার আশেপাশে পাড়া প্রতিবেশীর কিংবা আমারও ক্ষেত্রে বা আপনার ক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন, আমি কিংবা আপনি যাকে পছন্দ করি না, আমি কিংবা আপনি যাকে পছন্দ করি না তার দোষগুলো আমরা খুঁজে খুঁজে বেড়াই, এমনকি তার বংশের দোষগুলো খুঁজে খুঁজে বেড়াই। এনারা মুখে দাবি করে যে নবীকে আমরা খুব ভালোবাসি, নবীকে খুব শ্রদ্ধা করি, কিন্তু নবীর পিতামাতাকে জাহান্নামে ডাইরেক্ট ঠেলে দেওয়া এটা কেমন ধরনের ফতোয়া বা হাদিসগুলো পায় কোত্থেকে এরা? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি তার একটা ভিডিওতে দেখেছিলাম, তিনি বলেছিল যে নবীজির পিতামাতা জাহান্নামে যাবে বা জাহান্নামী। এই বিষয় নিয়ে অনেকে অনেক বিতর্ক করার পরে উনি তারপর আবার স্বীকার করলো কি যে না, আমি তো ওভাবে বলিনি, আমি বলেছি এইরকম বলে উনি কিছু উদ্ধৃতি দিল, দিয়ে উনি সত্য সাব্যস্ত করলো যে নবীজির পিতামাতা জাহান্নামে যাবে। কেমনভাবে? নবীজি একসময় তার পিতামাতার জন্য ক্ষমা চাওয়ার জন্য আল্লাহকে যখন জিজ্ঞাসা করলো, আল্লাহ বললেন, আল্লাহ না বললেন। নবী জিজ্ঞেস করলেন যে আল্লাহ, আমি কি আমার পিতামাতার জন্য ক্ষমা চাইব? আল্লাহ তখন বলেছিলেন যে না।
তো নার মানে এটাই কি আমরা বুঝে নেব যে আল্লাহ কি এখানে এই কথা বলেছে যে তোমার পিতামাতাকে আমি জাহান্নাম অবধারিত করে রেখেছি, তাদেরকে আমি মাফ করব না, এজন্য তোমাকে আমি না বলেছি বা এজন্য নবীকে না বলেছে? তুমি কিভাবে ওটা ধরে নিলে? হ্যাঁ, যেটা উদাহরণ দিতে যাচ্ছিলাম যে আমরা যাকে ভালোবাসি না তার পেছনের দোষগুলো আমরা খুঁজে খুঁজে বেড়াই, আর যাকে আমরা খুব ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, মন থেকে যাদেরকে ভালোবাসি, তাদের কিন্তু পেছনের যদিও কোনো দোষ আমরা পাই সেটাকে চেপে রেখে যে ভালো জিনিসগুলো আমরা তুলে ধরি। তাহলে যারা নবীজির পিতামাতার নামে কটূক্তি করছে, নবীজির পিতামাতাকে ডাইরেক্ট জাহান্নামে পাঠাচ্ছে, এনারা কিরম ধরনের শায়েখ বা কিরম ধরনের আলেম আমার তো মাথায় আসে না। জাহান্নামী আমাদেরকে বিভিন্ন ফেরকার মানুষদেরকে বলতে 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 এমন তো অবস্থায় নবীদেরকেও ছাড় দিচ্ছে না, নবীর পিতামাতাকেও জাহান্নামে ঠেলে দিতে হচ্ছে। আসলে এনাদের রাগটা কোথায়? আমার তো বুঝেই আসে না এনাদের রাগটা কোথায়। আল্লাহ পাক কাকে জান্নাতে দেবেন কাকে জাহান্নামে দেবেন সেটা সম্পূর্ণ তানার ইচ্ছা। আল্লাহ পাক কখনো কোনো কোরআনে আয়াতে কি এমন কি কোথাও লেগে দিয়ে বলেছেন যে নবীজির পিতামাতা তারা খ্রিস্টান ছিলেন বা হিন্দু ছিলেন বা অন্য ধর্মে ছিলেন তারা, বা তাদেরকে আমি জাহান্নামে অবধারিত করেছি, এরকম কি হাদিস করতে কি বা কোরআনে কোনো আয়াত আছে কি? তাহলে এই আহলে হাদিস নামক কিছু সংখ্যক লোক তারা কিভাবে গ্রান্টেড নিয়ে নেয় যে নবীর পিতা মাতা জাহান্নামী? এনারা কি মুখে তাহলে শুধু বলে নবীকে ভালোবাসি, আমরা হাদিস মেনে চলি? হাদিসে কোনটা আপনারা মেনে চলেন? আপনারা যে বলেন আমরা হাদিস মেনে চলি, আপনাদের হাদিস কোনটা আপনারা হাদিস মেনে চলেন? তোমরা যে বলছো নবীর পিতা মাতা জাহান্নামী, কি হিসাবে বলেন? বা এত বড় ক্ষমতা তোমাদেরকে দেয় কে? নবীজি যখন আল্লাহকে জিজ্ঞাসা করছে যে আল্লাহ আমি আমার পিতামাতার জন্য কি আমি ক্ষমা চাইবো বা পিতামাতাকে ক্ষমা প্রার্থনা করব, সেখানে আল্লাহ যখন না বলেছে তার মানে এটাই তো হতে পারে যে আল্লাহ হয়তো এমনই বলতে পারে যে আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি, তোমাকে ক্ষমা চাইতে হবে না, এজন্য তো না বলতে পারে।
হয়তো দেখা যাবে নিজে হয়তো জাহান্নামের টিকিট পকেটে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর অন্যজনকে জাহান্নামে ঠেলে ঠেলে দিচ্ছে। আমাকে যদি জাহান্নামী কথা বলতো আমাকে অত মনে দুঃখ হতো না, কিন্তু নবীজির পিতা মাতাকে জাহান্নামে ঠেলে দেওয়া এটা একটা কত বড় বেয়াদবি কাজ, কত বড় বেয়াদবি কথা এটা। তর্কের খাতিরে আপনারা একটুখানি একটা কথা ধরে নিন। মনে করুন নবীজি এখন এখানে আছে, আর আমি কিংবা আপনি বা কেউ যদি বলে যে তোমার পিতামাতা জাহান্নামী, বলুন তো নবীজি দুঃখিত হবে না খুশি হবে? আমরা যদি কাউকে খুশি করতে চাই তাহলে কি তার পিতামাতার নামে কটূক্তি করব? আমরা যদি কাউকে ভালোবাসি তার পিতামাতার নামে কটূক্তি হবে কথা বলবো? এর আগে একটা ভিডিও আমি ছেড়েছিলাম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছিলেন যে সাহাবা উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু উনি বেদাত করেছেন। এনারা কেমন ধরনের আল হাদিস করেন আমার ঠিক তো বোঝা নেই। যদি আপনাদের কারোর জানা থাকে আমাকে জানাবেন যে কেমন ধরনের আল হাদিস এটা, যে নবীদের সাথে কটূক্তি করা, আল্লাহর হাদিসকে নিয়ে মানুষের সাথে বিভ্রান্তি করা। আচ্ছা, নবীজির পিতামাতা জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে, এটা কি আমাদের জানাটা কি খুব খুব প্রয়োজন? নবীজির পিতামাতা জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে, এটা কি আমাদেরকে জানা খুব প্রয়োজন নাকি ফরজ? আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক বোঝার এবং সঠিক জানার বুঝদান করুক এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। আর এই ভিডিওটি আপনাদের যাদেরকে ভালো লাগবেন, যদি অন্য কাউকে পাঠানোর ইচ্ছা হয় শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আশা করছি ইসলামিক নিত্য নতুন ভিডিও এবং ব্রেন ওয়াশ করার কিছু মন্তব্য আপনাদের সামনে উপহার করবো ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।